আপনারা যারা আমাকে শুনছেন, আমি একটা প্রশ্ন করছি আপনাদের সকলকে। আর সেই প্রশ্নটা হচ্ছে, আমাদের সনাতন ধর্মে যে সমস্ত ধর্মীয় গ্রন্থগুলো আছে, বেদ, উপনিষদ, সংহিতা, আরও বিভিন্ন, মানে অসংখ্য গ্রন্থ আমাদের আছে, অসংখ্য শাস্ত্র আমাদের আছে। যদি আমরা অন্যান্য ধর্মে দেখি, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সেখানে নির্ধারিত একটি ধর্মগ্রন্থ, কারোর জন্য কোরআন, কারোর জন্য ত্রিপিটক, কারোর জন্য বাইবেল। মূল প্রশ্নটা হচ্ছে এটাই আপনাদের কাছে, আমাদের ধর্মে এমন কি ধরনের কথা আছে যেটা অন্যান্য ধর্মগ্রন্থে পাওয়া যায় না? কেউ বলতে পারবেন? হয়তো অনেকেই ভাবছেন, যেরকমভাবে আমরা দেখি দয়া জিনিসটাকে প্রচার করা হয়েছে, বিনম্র কিভাবে হতে হয় সেটাকে প্রচার করা হয়েছে, সহনশীল কিভাবে হতে হয় সেগুলোকে প্রচার করা হয়েছে, সেগুলো হয়তো অন্যান্য ধর্মে নেই। এটা অনেকের আনসার হতে পারে, আবার অনেকে একটু ডিফারেন্টভাবেও ভাবতে পারে। কিন্তু এছাড়াও এমন আরও অনেক কিছু আছে যার বেসিকটুকু তাদের ধর্মগ্রন্থে নেই। আচ্ছা, বৈদিক গণিতের কথা তো আপনারা অনেকেই শুনেছেন, যে বৈদিক গণিতের হাত ধরে আজকে সারা বিশ্ববাসী অঙ্ক বা ম্যাথ অনুধাবন করার চেষ্টা করছে। আধুনিক গণিতের সূত্র বৈদিক গণিত থেকেই নেওয়া হয়েছিল এবং ওটাকে ধরেই আজকের গণিত সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে গেছে। এটা একটা পয়েন্ট গেল। সেকেন্ড, আয়ুর্বেদ সম্পর্কে তো আমরা জানি অনেকেই। এই আয়ুর্বেদের কনসেপ্ট ভারতীয় ধর্মগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। বিশ্বের যে কোনো ধর্মে যান আপনি, কোনো জায়গায় চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে বেসিক নলেজটুকু আপনাকে দেবে না, যেভাবে সনাতন ধর্ম আপনাকে দেবে। মহর্ষি সুশ্রুতের কথা তো শুনেছেন, যিনি তিন হাজার বছর আগে রাইনোপ্লাস্টিক সার্জারির জনক ছিলেন। আমরা ভারতবাসীরা মহর্ষি সুশ্রুত সম্পর্কে খুব একটা ভালো জানি না, কিন্তু আপনি যদি জাপানে কখনো যান বা সাউথ কোরিয়াতে কখনো যাবেন, তো সেখানে বড় বড় যে মেডিকেল ইনস্টিটিউটগুলো আছে না, সেখানে সুশ্রুতের পাথরের ভাস্কর্য তৈরি করে তার নিচে সুশ্রুতের বায়োগ্রাফি ছোট করে দেওয়া হয়, যে এই ব্যক্তি আঠাইশো বছর আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন। এবং সমস্তভাবে মানা হয় যে প্রথম রাইনোপ্লাস্টিক সার্জারি স্টার্টেড করেন ভারতবর্ষে মহর্ষি সুশ্রুত। তো বাইরের দেশের মানুষ মহর্ষি সুশ্রুত সম্পর্কে অনেকটুকু জ্ঞানই রাখে, কিন্তু আমরা ভারতীয় অনেকে জানি না মহর্ষি সুশ্রুত সম্পর্কে। ভগবত ঋষি, যার একটি বিশাল বড় গ্রন্থ আছে অষ্টাঙ্গ হৃদয়, যেখানে তিনি আয়ুর্বেদিকের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছেন। একটা ছোট্ট রোগ থেকে যে কোনো বড় ধরনের রোগ কিভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যতদিন জীবিত থাকবেন নিরোগপূর্ণভাবে কিভাবে আপনি বেঁচে থাকতে পারবেন। কিছু কিছু ধর্মীয় দার্শনিক এবং ধর্মীয় গুরুগণ বলে থাকে, যেভাবে আমরা গীতা, ভাগবতম, Ramayana খুব শ্রদ্ধা সহকারে পড়ি, সেরকমভাবে প্রতিদিন আমাদের মহর্ষি ভাগবতের অষ্টাঙ্গ হৃদয় গ্রন্থটিকে পড়া উচিত নিজের শরীর সম্পর্কে জানার জন্য। যেখানে বর্তমান বড় বড় বিশেষজ্ঞ ডক্টররা তারা তাদের পয়েন্টে লিখছে যে মানব শরীর সম্পর্কে আমরা খুব বেশি হলে চার থেকে ছ পার্সেন্টই জানতে পেরেছি, সেখানে আয়ুর্বেদের মতো গ্রন্থ সমগ্র মানব শরীর সম্পর্কে পূর্ণ ব্যাখ্যা দিয়ে দিয়েছে, কোন রোগের কি চিকিৎসা সমস্ত কিছুই দিয়ে গেছে, সেটা আমরা অনেকেই জানি না। তো বিষয়টা হচ্ছে এটা, আয়ুর্বেদ, বৈদিক গণিত, এমন আরও অসংখ্য টপিকস আছে যা সনাতন ধর্মে অ্যাভেলেবেল আছে এক্সপ্লেনেশন সমেত, যেটা অন্য কোনো ধর্মগ্রন্থ এত স্পষ্ট সুন্দরভাবে দিতে পারেনি। আর আরও একটি বড় পয়েন্ট হচ্ছে, আর্য সমাজ এবং ঋষি দয়ানন্দ শাস্ত্রোক্ত মানে ডিসকাশন, আমাদের ধর্মীয় গ্রন্থ নিয়ে ডিসকাশন স্টার্টেড করেছিল। আপনি যদি বিধর্মীদের কোনো ধর্মীয় গ্রন্থ নিয়ে ডিসকাশন করতে চান না, আপনাকে অনুমতি দেওয়া হবে না, এমনকি বিশাল বড় দাঙ্গাও পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ তারা তাদের ধর্মগ্রন্থের জ্ঞানগুলোকে নিয়ে তারা বলে, এখানে যা লেখা আছে তা প্রত্যেকটাই মান্য, কোনো প্রশ্ন করা যাবে না, কোনো আলোচনা করা যাবে না, কোনো ডিসকাশন করা যাবে না। যদি তুমি কোনো কিছু করেছো তাহলে তুমি নরকগামী হবে। অর্থাৎ তারা কখনোই নিজেদের ধর্মগ্রন্থকে ডিসকাশন করার সুযোগ দেয় না। আর এই সমস্ত তথ্য তারা কখনোই দিতে পারেনি আজ পর্যন্ত, যেটা ভারতীয় ধর্মগ্রন্থ এত কাল যাবৎ দিয়ে এসেছে। অতএব নিজের সংস্কৃতির সভ্যতা, নিজের ধর্ম নিয়ে গর্ববোধ করুন। শুধু গর্ববোধ নয়, নিজের সংস্কার মেনে নিজের জীবনকে অতিবাহিত করার চেষ্টা করুন, কারণ এটাই হচ্ছে রিয়েল নলেজ, এর উপরে আর কিচ্ছু নেই। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।